দাঁড়ান, ডুবে নিয়ে যাক। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে গেছে ভাই।
উঠে না, উঠে না।
বহুত সুন্দর যাচ্ছে, কিছু করছে একবারে হয়ে গেছে, একবারে
খোলেন খোলেন, সাইজ বড় সাইজ তো এটা।
একবারে ফেলে দিয়েছে।
আহ,
হ্যাঁ,
ধরে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও হলো সামনে।
না নিলে কিভাবে দিবি রে ভাই?
আচ্ছা,
ভাই তা না ধরে সব ফাস্ট হয়ে গেল।
ওই এই আল্লাহ, বিশাল বড়।
এই ছোট তো,
ওই দেন আল্লাহ মেলা সব
এটা কালো বিশাল বড় মাছ।
উপর দিকে এটা দেখেন। হে ছোট তো, সাইদান সাইদান।
উঠে নাকি
ডুবেলে গেল, উঠে ডুবেলে চলে গেছে, তা ধর দেখে না,
এই এই, হ্যাঁ ওটা ওটা ওটা।
তাও দেখতেছে
এটা সাইজের আছে। হ্যাঁ
ডুবেলে।
কালো তেলাপিয়া দেখতে কালো।
কালো।
আচ্ছা আচ্ছা, এটাই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি ভাই, খুশি।
ভাই
আমার মাছ মাঝে দিয়ে গেল, আমার মাছ ভয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, মাছে মাছ আড়াই আছে।
এই যে আবার টান মারে, টান মারে।
এই যে ভাই ধরলো বিগ সাইজ। এ ভাই, হ্যাঁ কাম হয়েছে। এই big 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 size, big size.
মেলা সময় মাঝি শেষ করতে কম কথা না, এটা একটু খাবার সুপযুক্ত।
হ্যাঁ
তিনটে হলে এরকম একজনের কঠিন খাবার হয়ে এক মাপে সব
ও সেরকম খানা হবে। হ্যাঁ
ভেঙে দিল।
নাই, তো ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, কোনো ছাড়া দেওয়া দেয় নাই,
ধরে আছে তো, আর কত নেবি?
ধরছে করলাম না।
আর কত নেবি?
টান দেন।
হ্যাঁ
হ্যাঁ এই তো, এই তো বিগ বিগ সাইজ। হ্যাঁ এত সুন্দর মাছ।
নিচে টান দিয়েছে কিন্তু মাছ
আরে মাছ টানে নিয়ে যাইতেছে ফাতি।
আছে কালো, এই যে কালো, এই যে কালো।
ও দাঁড়ান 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 দাঁড়ান, আরে সেই সাইজ রে ভাই,
না কথা বলছেন আপনারা, কি শুরু করছেন? আমি তো লোকটা ইটি করে যাচ্ছি, তাও তাও করছে যে কি হলো কি হলো।
বিগ সাইজ। হ্যাঁ মাছ টানে নিয়ে যাইতেছে আপনার মাছ, বুঝলেন নি?
আমার মা মাছ তো টানবি, আমার তো হলো কৌশলে মাছ মারি।
এই, গেছে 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 গেছে।
দেওয়ার কারণে নেটলি আসো, তাও মাছ মারিয়ে সারি দেওয়ার জন্য। আমি তো
কি লাগাইছে
বিগ সাইজ, বিগ সাইজ ভাই।
খেলতে রেডি না?
এই বড় সাইজ বলে ছোট, মাথা ঠিক আছে।
আল্লাহ, এ মাছ মারবো না, চল যাই, চল চল যাই।
মন মুর্শিদ নষ্ট।
এই বাইরে ফিরে গেল।
তবে মাছ মারার এক ভালো আছে ভাই।
ভালো লাগে।
ডুবে নিয়ে গেছে, ডুবে নিয়ে গেছে মিয়া। হেই আল্লাহ, আপনি মিয়া খারাপ আছেন, ঠিক আছে। এই এই ধরছিল রে ভাইটা না।
নাইস, নাইস, চলে যাচ্ছে, চলে গেছে।
কে করতেছে?
মানে লল দেখতে কি লাগছে রে।
হুম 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 নেন। হ্যাঁ গুড। কি করে না, রাসেল ভাই ভালো মাছ ধরতেছে।
আমাদের তেলাপিয়া মাছ, এগুলো আমাদের তেলাপিয়া মাছ।
না রয়ে কি ভাইয়ের নাম কি? এই জহুরুল ভাই কিন্তু মাছ ধরতে পারতেছে না কিন্তু।
জরুর ভাই
হ্যাঁ হ্যাঁ, আর দেন রে ভাই। হ্যাঁ,
আমি লড় না।
দিব।
আরে এইভাবে এইভাবে ধরতে হবে। এটা ছোট, দেন রে ভাই, টান দেন।
না টান দেওয়া লাগলে উপরে উপরে যাবি তাই।
হ্যাঁ এই তো, এই তো, কত সুন্দর।
এই দেখেন, দেখছেন, আমি এই মাছের জন্য অপেক্ষা করতেছি।
কালো মা।
ওরা খালি ধরিচ্ছে কিন্তু কাম হচ্ছে না।
কালো মাছ,
হ্যাঁ হ্যাঁ উঠলি কালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ধরে আছে, ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ
কালো পাইছি,
এ শালা ছোট, হ্যাঁ
কালো মাছ
কালো রাখা করছি, কালোই পেয়েছি।
হাত লাগিয়ে গেছে।
আইসে আইসে আইসে। এই টান দেন, দে দে দে, টান দেন। এই মিয়া, মেজাজ খারাপ হবে না। এ কিরকম লোক রে রে।
এই জহুরুল ভাই যে
কোতারই নাই রে, কি শুরু হচ্ছে কত।
জহুরুল ভাই,
টান দেন মিয়া, টান দেন। এই ভাইটা বেরিয়ে গেছিল।
জহুরুল ভাই করতেছে লড়ের কোনো খোঁজ।
না না, আপনারা কেমনটা লাগে, মাছ টানে নিয়ে যায়, তোলে না। এই হ্যাঁ হ্যাঁ জহুরুল ভাই ঠিক আছে, গুড গুড, এভাবে মাছ ধরতে হবে ভাই। জহুরুল ভাইয়ের মন এরাই খারাপ। জহুরুল ভাই কয় যে মাছ ডুবে এনে যায়, মাছ তোলে না, কোন কথা এটা?
না
ছোট মাছ। হ্যাঁ
ওটা ওটার সাথে বড় আছে পাগল। এই দেখেন,
এই নে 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 না, ছাড় দেন, নেন না, ছাড় দেন, ছাড় দেন।
হ্যাঁ এটা লওয়া যাবে।
কষ্ট হবে মাছটা ছেড়ে দিলে।
আরে ভাই, আচ্ছা যাওয়ার সময় ছাড় দেবেন, ছোট ভাই নেন।
এটা এটা মার খাওয়া গেলাম, প্রচুর কষ্ট হবে মাছটা ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেন।
হ্যাঁ ঠিক আছে, এটা কালো।
হ্যাঁ এটা কালো।
কি খবর, ভালো আছে? হ্যাঁ।
মাছ ধরা লাগবে, ছোট বড় দরকার না, ধরা লাগবে।
যে মাছ মারছেন
একটা অন্য মাছ থাকুক, খালি তেলাপিয়া।
অন্য মেয়ের একটা পুঁটি পাইলাম না,
1 কেজি হয়ে গেছে হবে।
ভাই মাছটা নেন, ধরছে কোলাম ধরছে।
বিচ্ছু বাহিনী ধরছি।
আর লাল মাছ গরু উঠি নাকি?
আপনি মিয়া
হ্যাঁ এটা কালো,
দেখে মনে হচ্ছে লাল মাছ।
কয় পুটি পুটি।
মিষ্টি।
দেন দেন।
এইটা বললাম না, বোঝা নাই তো মাছ ধরলে
হ্যাঁ লাল লাল লাল।
কি ঠাকাচ্ছে না কি করছে।
রাসেল ভাইয়ের জায়গাতে আমি থাকলে আরো 10টা বেশি ধরতাম এখন।
হ্যাঁ বেশি ধরছেন।
দেখেন ভেউলির সঙ্গে আমার একটা
দেন দেন দেন। হ্যাঁ এই তো পুটি। ওরে মাল রে, এই পুটি মারা লোকে একটাই। পুটি সাত পুটি পুটি বড় পুটি।
পুঁটি, বড় পুঁটি।
আজকে মাছ তুলতেছে দেশি বিদেশি। হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে গেছে।
হুম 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 পুটি ওইটা।
কিছু কম দেশের উদ্দেশ্যে ভাষণ দেন, খালি
দেশের উদ্দেশ্যে অনেক মাছ।
দেখেন আমি
ও সেই মাছ।
মাছ আমার ঠোঁটে মোটে সিবি দিয়ে ফেলা।
পুটি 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 ছেড়ে দেন ছোট।
আরে না, কোনো ছাড়া খাই না।
এটা বেলে ছোট কম।
আরে ওই দুজন শুয়ে আছে, ওই দুজন কাট পালা দেবো নেন।
আরে পরে কাটতে লাগা দেবেন কেউ ভাবি আসবি না ওটা পর ভাবির দিকে তাই
হ্যাঁ ধরছে ভাই, ধরছে ধরছে ধরছে।
বসে আছে।
ওই বড় বড় বড়।
এই যে
আরে মাল মাল। দাঁড়ান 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 দাঁড়ান।
এই জিনিসটাই আমি
ও হোসাইন ভাই ছাড়া এটা সম্ভব নয় মাল ধরা।
কখনো
বললাম তো মানে মাছ মাছ।
মাছ বড় মাছ আইছে। হোসাইন ভাই ছাড়া সম্ভব নয় মাছ ধরা।
রয়েছে।